লুক্সেমবার্গ europe এর হৃদয়ে অবস্থিত একটি উন্নত ও সমৃদ্ধ দেশ। বিশ্বব্যাপী শ্রমবাজারে দক্ষ ও সাধারণ কর্মীদের জন্য এখন উন্মুক্ত হচ্ছে বৈধ ওয়ার্ক পারমিট প্রোগ্রাম। উন্নত জীবন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপদ কর্ম পরিবেশ, এই তিনটি বিষয় লুক্সেমবার্গে বর্তমান সময়ে সবচেয়ে আকর্ষণীয় ওয়ার্ক ভিসার গন্তব্য পরিণত করেছে। তাহলে আজই জানুন লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসা সম্পর্কে। ইউরোপিয়ান ইউনিয়নের অন্যতম ধনী দেশ, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপদ পরিবেশ এবং চমৎকার সুযোগ সুবিধা। লুক্সেমবার্গ একটি ছোট কিন্তু ধনী দেশ। জার্মানি, ফ্রান্স এবং বেলজিয়ামের মাঝখানে অবস্থিত এই দেশটি বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতি দেশ হিসেবে পরিচিত। আজকের এই ভিডিওটিতে আমরা জানবো কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে, সবই তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথে থাকুন। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg City. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, এবার আমরা জানবো লুক্সেমবার্গে কি ধরনের কাজ রয়েছে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো।
লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারের বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
এবার আমরা জানবো লুক্সেমবার্গে যেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
ভিসা প্রসেস কিভাবে হবে? আপনি আবেদন করবেন, আমরা কোম্পানির ইনভিটেশন লেটার সংগ্রহ করব, আপনার হয়ে ওয়ার্ক পারমিট আবেদন করব, দূতাবাসে ভিসা জমা হবে এবং আপনি পাবেন ফ্লাইট সহ full package support. Visa professor Luxembourg সহ ইউরোপের বিভিন্ন দেশের জন্য বিশ্বস্ত ও অভিজ্ঞ এজেন্সি। শতভাগ ট্রাস্টেড সার্ভিস, সব কাগজপত্র সহযোগিতা, ভিসা প্রসেসিং, মেডিকেল ট্রেনিং সব এক জায়গায়। দর্শক, এবার আমাদের যেটি জানা দরকার যে লুক্সেমবার্গে কাজে ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে, এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. আর একটা বিষয় বলতে চাই, আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন।
এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না। লুক্সেমবার্গে কাজের এই সুযোগ শুধু একটি চাকরি নয়, বরং এটি হতে পারে একটি নতুন জীবনের সূচনা। ভিসা প্রফেসর আপনার ইউরোপের যাত্রার সঠিক সঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।